তা বন্ধুরা সবাইকে শুভ দুপুর। দেখো আজ আমার একটু দুপুরবেলা রান্নাটা করতে একটু লেট হয়ে গেল, কারণ আজ আমার দিদি জামাইবাবু এসছে উড়িষ্যা থেকে। ওরা সেই 25 কিলো মাছ এনেছিল, তো সেইগুলো সব মানে কি বলবো, আমরা কিছু কেটেছি, আবার হ্যাঁ লোকেদের কাছেও কিছু বিক্রি করা হয়েছে। তো মাছ টাছ কেটে আসতে অনেক দেরি হয়ে গেল, তাই জন্য একটু লেট হয়ে গেছে দুপুরের রান্নাটা করতে। তো সবাই কেমন আছো? তো আমরা এখন দুপুরের রান্নার জোগাড় যন্ত্র করবো। তো দেখো আমরা কি কি রান্না করব।
তো দেখো বন্ধুরা, আমার দিদি মাছগুলি কেটে দিচ্ছে, কারণ আমি তাড়াতাড়ি মাছ কাটতে পারি না, আর যেহেতু অনেক মাছ কাটতে বসলে তো অনেক দেরি হয়ে যাবে। ওদিকে কাটিকুটি করছে, আমি একদিকে রান্না করব। তো দেখো কি কি মাছ কাটছে, ওই যে সেই কন্টিয়া মাছগুলোকে ছোট ছোট করে পিস করে দিচ্ছে। আমি বলছি দিদি ওটা আগে দে, ওটা আগে রান্না করি, অন্য মাছ পরে রান্না করব। তাই জন্য ও এই যে মাছগুলোকে ছোট ছোট পিস করে কেটে দিচ্ছে। তারপরেও মাছে পার্শে মাছ, ইলশা খয়রা, তারপরে তোমার নোনা ট্যাংরা, বিভিন্ন ধরনের মাছ আছে, ও সবগুলি পরে পরে কাটবে, আর আমাকে এটা আগে কেটে।
তো দেখো বন্ধুরা, আমাদের দুপুরের মেনুতে অনেক রকম রান্না হবে, কি আর বলবো, আনলিমিটেড রান্না বাড়া। তা দেখো এই যে আমাদের এই যে এটাকে বলে হচ্ছে কন্টিয়া মাছ, কে কে চেনো তো জানি না, এটাকে কন্টিয়া মাছ বলে। এটাতে দিয়ে তোমার
আবার গাগরা ট্যাংরাও বলে।
মাংসের মতো করে, মানে মাংসে যে মশলাটা দেয় সেটা দিয়েই গা মাখা গা মাখা আর কি কষা কষা ঝোল করব। আর এই যে এই মাছ পার্শে মাছ আর ইলিশের খয়রা যেটাকে বলে, এটাকে দিয়ে আবার সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে তোমার ঝাল হবে। আর এই দেখো এসে কন্টিয়া মাছের ডিম, এটা হচ্ছে কন্টিয়া মাছের ডিম। এই কন্টিয়া মাছের ডিম দিয়ে তেঁতুল দিয়ে টক রান্না করবো। তো দেখো কন্টিয়া মাছের ডিমগুলো আগে পরে কেউ দেখেছো? দেখো একদম মুরগির ডিমের মতো। তো আর হচ্ছে এই দেখো এই যে নোনা ট্যাংরা যেটারে বলে, এটা দিয়ে হবে পাতায় দিয়ে আর কি, যেভাবে পাতা পোড়া, পাতায় দিয়ে পাতা পোড়া করে কিরম করে যেন রান্না করে, এটা অবশ্যই আমি পারি না, করবো না, আমার দিদি করবে।
নোনা চিংড়ি না, ওটা ট্যাংরা।
তো আমাদের দুপুরের মেনুতে এইগুলো হবে, তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি যেহেতু একা একা সব কিছু জোগাড় যন্ত্র করবো, তো তার জন্য আমি এই মাছগুলো ভাজবো, আর এই কন্টিয়া মাছের যে রসাটা করব এটার জন্য মশলা বেটে নেব। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি মাছ ভাজার জন্য তেল দিয়ে দেবো।
আমার মাকে ডাক। ও মা, আরে কাকিমা
ও আমাদের এখানে ওয়েদারটা আজ খুব সুন্দর, আজকে সারাদিন রোদ উঠুনি, একটু গরম পড়েনি, বিশাল ভালো ওয়েদার আজকে।
বেরাতো
তো কার কার ওখানে এরকম ভালো ওয়েদার আছে তো কমেন্ট করে জানিও বন্ধুরা।
বেরোবি তো দেখ,
আমাদের এখানে ভীষণ ভালো ওয়েদার আজকে, একটু রোদ তো উঠিনি।
দেখলে তো তুই হা হয়ে যাবি, বলবি কি নাম।
অন্যদিন মোটে গরমে রান্না করা যায় না, তো আজকেরা দেখতেছি একটু ভালো আছে ওয়েদারটা।
ওরে ওরে উড়ি উড়ি যাই আমার। করতে পারিস?
তো দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এই মাছগুলিকে দিয়ে দেবো তেলের উপর। তো দেখো বন্ধুরা, আমি এই মাছটিকে লাল লাল করে একদম সুন্দর করে ভেজে নেব, তারপর মশলা দিয়ে কষাইয়ে তারপর রান্না করব।
এই আমি টাকা পাঠাই পাতি কয়েকশো জমা নেই, কারেন্টের মিটারেই জমা।
তো দেখো আমি মাছটাকে লবণ হলুদ মাখাই নিচ্ছি।
এই কি দিয়ে কি করা যায় দেখতেছি আমি। কারেন্টের জমা না দিলে তোমার বাড়ি চলে। এই প্লাস আছে কেন? প্লাস আছে? প্লাস
গ্লাস গ্লাস কোথায় পাবো?
তো প্লাস না হলে ওইগুলো লাগাইছি কি করে? ডাক্তারগুলো জোড়াইছি কি করে?
হাত দিয়ে, হাত দিয়ে।
হাত দিয়ে কি মেন ফেলাই দিয়ে?
হুম, ও হাত দিয়ে জোড়ালো না, প্লাস নিয়েছিল না তো।
তো দেখো তেল গরম হয়ে গেছে, আমি এবারে মাছগুলি দিয়ে দেবো।
আর তুমি হাত দিয়ে দিলে হবে না।
তো দেখো বন্ধুরা, এই মাছগুলি না একদম পুরো মাংসের মতো কষায় নিতে হয়। দেখো আমি এই যে মাছগুলি দিয়ে একদম মাংসের মতো করে কষায় নেবো। দেখো কি সুন্দর কড়াইতে লাগে না এই মাছ। দেখো বন্ধুরা মাছে কিরম তেল ছেড়েছে একটু দেখো। তো আমি এই তেলের ভিতর থেকে মাছটা একটু সেকে সেকে তুলে নেব, তাইলে আমার এই একই তেলে মশলা কষিয়ে রান্নাটা হয়ে যাবে। আর অবশ্যই তেল দেওয়াও লাগবে না। দেখো কতটা তেল, দেখো। তারপর তুমি দেখাই দিচ্ছি। তো বন্ধুরা আমার এই যে মাছটা এই যে ভালোভাবে মশলার সঙ্গে দেখো কষানো হয়ে গেছে। এবার আমি হালকা একটু জল দেবো, বেশি জল দেবো না, দিয়ে তারপরে একটু কষায় নামায় রাখবো। তো দেখো বন্ধুরা আমার তরকারিটার কালার এসছে কিরম, তাই দেখো দেখো সাইডে তেল, এই যে কিরম করে তেল পাচ্ছে, তাই একটু দেখো তোমরা। দেখো আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামায় নেব। তো দেখো বন্ধুরা আমি টকের জন্য কড়াইতে তেল দিয়ে দিছি, এবার আমি এই সর্ষেগুলো ফোড়নে দিয়ে দেবো।
তো সর্ষেগুলো ভালো করে ফুটে গেছে দেখো। এবার আমি এই যে তেঁতুল ভিজিয়ে রেখে তেঁতুলের খাড়াটা ফেলে দিয়ে শুধু জলটা নিয়ে নিয়েছি। এবার আমি এরপরে এই জলটা দিয়ে দেবো।
তাড়ি না ধরে খাওয়া যায় এতে একটু নিরাশিতে।
তো দেখো বন্ধুরা, এই যে এই ডিম তো ভেজে রান্না করা যায় না, কারণ উনুনে দিলে সব ছুটে ফুটে চলে যাবে। তার জন্য ওই আমি ওই জল দিয়ে দিয়েছি তো কড়াইতে, তাই জলের ভিতরে এই ডিমগুলো দিয়ে দেবো, তাহলে আর ছুটবে না, কি সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখো আবার কি গেল,
কেমন কোথায় যাচ্ছ? ভালো আছো? কোথায় গেল তো? আমার মেয়ে পড়তে চলে গেছে, চুরি করতে।
আমাদের ডিমের টক রেডি হয়ে গেছে। দেখো আমার এখনো বাকি আছে রান্না, এখনো আমাদের ট্যাংরা মাছ পাতায় ভাপা ওটা হবে, তারপর রান্না শেষ হবে। আজকের আনলিমিটেড রান্না বাড়া। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও, কেমন?